নীলফামারী জেলা সদর থেকে 4 কিলোমিটার উত্তরে অর্থাৎ ডোমা রোডে এই নীলকুঠিটি অবস্থিত। কালের সাক্ষী হয়ে নীরবে দাঁড়িয়ে রয়েছে নীলফামারী জেলা সদরের পলাশবাড়ী ইউনিয়নের নটখানা গ্রামের নীলকুঠি। নীল চাষের জন্য ব্রিটিশ শাসন আমলে কৃষকদের ওপর ইস্ট ইন্ডিয়া কোম্পানি সাহেবদের নির্মম নির্যাতন চিহ্ন বহন করেছে এই ভবনটি। কিন্তু সংস্কারের অভাবে জরাজীর্ণ অবস্থা পড়ে আছে 200 বছরের পুরাতন এই নীলকুঠির।
হ্যালো বন্ধুরা, আজকে আমি এসেছি নীলফামারী জেলায়। নীলফামারী জেলা হতে প্রায় 5 কিলোমিটার দূরে নীলকুঠির অবস্থিত। প্রাচীন ঐতিহ্য দিনে দিনে নষ্ট হয়ে যাচ্ছে। আমি এখন নীলফামারী নীলকুঠির ভবনটি আপনাদেরকে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন এই নীলকুঠির ঘরটি। এই নীলকুঠির ঘরটি অনেক ইতিহাস রয়েছে এবং অনেক জানা অজানা তথ্য রয়েছে। আপনাদেরকে জানার চেষ্টা করব, আপনারা দেখতে থাকুন। নীলকুঠির ঘর অবহেলা করার কারণে এই ঘরটি অনেক পরিত্যক্ত অবস্থা রয়েছে এবং ভয়ঙ্কর আকার। জানি না আশপাশ কি আছে, ভয় লাগতেছে। তারপরও
1760 সালে ইংল্যান্ডে শিল্প বিপ্লব ঘটে। কলকারখানা তৈরি কাপড় রঙের জন্য নীলের প্রয়োজন দেখা দেয়। ভারত উপমহাদেশে তখন ব্রিটিশদের অধীনে। সেই সূত্র ধরে
অর্থাৎ পূর্ব বাংলা তখনকার সময় জমিদাররা তাদের প্রজাদের দিয়ে অত্যাচার করে নীল চাষ করত। সেই নীল চাষের কিছু অংশ প্রজারা পেত এবং কেউ কেউ পেত না।
খোঁজ নিয়ে জানা যায়, ইংরেজরা 222 বছর আগে উত্তর জেলা নীলফামারীতে নীল চাষের জন্য নীলকুঠি নামে একটি খামার স্থাপন করেছিলেন। এই অঞ্চলে মাটি উর্বর হওয়ায় সে সময় এখানে বেশি পরিমাণে নীল চাষ করা হতো। এ কারণে নীলকারদের আস্তানা গড়ে উঠেছিল এ জেলায়। এ কারণে নীলকারদের আস্তানা গড়ে ওঠে জেলা সদরের পলাশবাড়ী ইউনিয়নের নটখানা গ্রামে। ইতিহাস থেকে জানা যায়, 1800 সনে নটখানা গ্রামে নীল চাষের একটি বৃহৎ খামার স্থাপন করেছিলেন ইংরেজরা। 1847 ও 48 সালে ক্ষতিগ্রস্ত হলে নীল চাষ থেকে মুখ ফিরিয়ে নেন কৃষক। তখন ইংরেজরা জুলুম ও নির্যাতনের শিকার হন কৃষকরা। 1849 ও 60 সালে দিকে স্থানীয় কৃষকদের আন্দোলনের ফলে নীল চাষ বন্ধ হয়ে যায়। তখন কৃষক আন্দোলনের মুখে পালিয়ে যায় নীলকাররা। এই নীলখামার থেকে নীলফামারী নামটি উৎপত্তি হয়। তবে এখানে এখনও দাঁড়িয়ে রয়েছে সেই পুরনো ভবনটি, যা ব্রিটিশ আমলের অত্যাচারের স্মৃতি বহন করে এখনও। দেখতে দেখতে সময় ফুরিয়ে এলো, আমার বিদায় নেওয়ার পালা। আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন বাটনটি অন করে রাখবেন।
আপনাদের দোয়ায় আমি নতুন কোনো ভিডিও নিয়ে আগামী দিনে হাজির হব ইনশাআল্লাহ। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।